হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চীন কোম্পানি আরসিবিও এবং এবিবি কোম্পানি circuit breaker দেখাবো। দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যখন সবাই হচ্ছে আপনার হচ্ছে আরসিবিও এবং আরসিসিবি কিনতে চান, আমাদের কাছে আরসিসিবি এবং আরসিবিও দোনোটাই আছে, দোনোটাই দেখাবো। আরসিবি হচ্ছে চীন কোম্পানি এবং অ্যান্ডারি কোম্পানি হবে। চীন কোম্পানি নিলে আপনার হচ্ছে দাম পড়বে 63 এম্পিয়ার যেটা আছে, এটা যদি নেন দাম পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, খোদাই করে চীন লেখা আছে, বারকোড দেওয়া আছে। এটা ওভারলোড সহকারে ডিপি 63 এম্পিয়ার। আর যদি আপনার 10 এম্পিয়ার, 16 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 32 এম্পিয়ার, 40 এম্পিয়ার নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে 1200 টাকা। শুধুমাত্র 63 এম্পিয়ারের দাম হচ্ছে আপনার 1300 টাকা। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। আর এই আরসিবির কাছ থেকে সেটা আপনাদেরকে বলি, আরসিবি ও হচ্ছে আপনার বাসা বাড়ির নিরাপত্তার ক্ষেত্রে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনার নিজের বাসা বাড়ি থাকলে অবশ্যই একটা আরসিবিও অথবা একটা আরসিসিবি ব্যবহার করার চেষ্টা করবেন। আরসিসিবির কাজ হচ্ছে 3টা, আর আরসিবিওর কাজ হচ্ছে 4টা। আরসিবিও হচ্ছে আপনার চীন কোম্পানি। এটা হচ্ছে আপনার শর্ট সার্কিট যখন হবে পড়ে যাবে, অথবা যখন আপনার কারেন্ট লিকেজ হবে, কোনো জায়গায় শর্ট সার্কিট হবে, সেক্ষেত্রে পড়ে যাবে। 30 আপনার 0.03 মিলি, মানে 30 মিলি পর্যন্ত লিকেজ কারেন্ট হলে অটোমেটিক পড়ে যাবে। অথবা আপনার বাসা বাড়ি যখন আপনার ফ্যামিলি ছোট পোলাপান থাকে, অনেক সময় ভুলবশত সকেটে হাত দিয়ে দেয়, তখন আপনার শর্টটা খাবে না, অটোমেটিক শর্ট আপনার হাত দেয়, এই লিকেজ কারেন্ট তৈরি হয়ে আপনার অটোমেটিক circuit breaker অফ হয়ে যাবে, আপনার ফ্যামিলি সবার নিরাপত্তা নিশ্চিত করবে। তৃতীয় হচ্ছে আপনার ওভারলোড হলে অনেক সময় আপনার দেখবেন লো ভোল্টেজ হয়ে যায়, ওভারলোড ভোল্টেজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাসা বাড়িতে আপনার মূল্যবান টিভি, ফ্রিজ, এসি বা আপনার রেফ্রিজারেটর নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ওটাও আপনার প্রোটেকশনের ক্ষেত্রে ওভারলোড বা ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে এটার মধ্যে। এই চারটা কাজ হচ্ছে আরসিবিও করবে। আর এখন যেটা দেখাচ্ছে এমসিবি, এগুলো হচ্ছে আপনার বাসা বাড়িতে সবাই লাগানো থাকে, এটা হচ্ছে এবিবি কোম্পানি ইন্ডিয়ানটা। আর আরসিসিবি যেটা, আরসিসিবি যদি এবিবি কোম্পানি ইন্ডিয়ানটা আমাদের দেখাচ্ছে এখন, আমাদের কাছে ইন্ডিয়ান হবে, ইটালি হবে। ইন্ডিয়ানটা যদি নেন এবিবি কোম্পানি ইন্ডিয়ান আরসিসিবি, এটা হচ্ছে তিনটা কাজ করবে। লিকেজ কারেন্ট হবে, শর্ট সার্কিট হলে পড়ে যাবে, কেউ হাত দিলে পড়ে যাবে, এই তিনটা কাজ করবে। এই আরসিসিবি যদি নেন, ইন্ডিয়ানটা নিলে 3500 টাকা, আর মেড ইন ইটালি নিলে 4500 টাকা, 40 এম্পিয়ার পর্যন্ত। আর যদি 63 এম্পিয়ার নেন, 4000 টাকা হচ্ছে ইন্ডিয়ানটা, আর হচ্ছে 5200 টাকা মেড ইন ইটালি। আপনার দুটি ভালোভাবে কাজ করে 100%। একটা হচ্ছে তৈরি হচ্ছে মেড ইন জার্মানিতে, আর একটা হচ্ছে মেড ইন হচ্ছে ইন্ডিয়াতে। দুটোটা একই টেকনোলজি ইউজ করেছে, ইন্ডিয়ানটার দাম কম, যাতে বাজেট কম আছে। আমি বলতে পারি আপনি চোখ বন্ধ করে ইন্ডিয়ানটা ব্যবহার করতে পারেন। ইন্ডিয়ান আমি নিজের বাসায় ব্যবহার করছি, একই টেকনোলজি, জাস্ট হচ্ছে একটা মেকিং করা হয়েছে জার্মানিতে, একটা মেকিং করা হয়েছে ইন্ডিয়াতে, কোনো পার্থক্য নেই, জাস্ট হচ্ছে মেড ইন পার্থক্য। আপনার যার যেটা প্রয়োজন দেওয়া যাবে। আমাদের কাছে মেড ইন ইটালিও অ্যাভেলেবেল আছে, মেড ইন ইন্ডিয়ানটাও আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার অপশন দেওয়া থাকবে। শুধু অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার এবং ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমরা রেডেক্স পাঠাবো এবং হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দেবেন, এই সুযোগ সুবিধা পাবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এটাও কিন্তু সেম লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 0.03, মানে 30 মিলি পর্যন্ত লিকেজ কারেন্টে কাজ করে। এটাও অ্যাভেলেবেল আছে। আপনার চীন কোম্পানি হবে, made in Germany, made in Italy, অথবা আপনার মেড ইন ইন্ডিয়ান, সবগুলোই মডেল অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে উন্নত মানের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।